মিছিল করেছে এবং যেহেতু এই হরতালটি দলীয় সভানেত্রী শেখ হাসিনার কাছ থেকে এসেছে, সেহেতু কিন্তু তারা বিভিন্ন জায়গায় তারা এই মশাল মিছিল থেকে শুরু করে লাঠি মিছিল থেকে শুরু করে বিভিন্ন মিছিল করেছে। এবং আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বঙ্গবন্ধু এভিনিউতে। বঙ্গবন্ধু এভিনিউ যেই বাংলাদেশ আওয়ামী লীগের যে একসময় রাজনৈতিক দলীয় কার্যালয় ছিল, সেই দলীয় কার্যালয়ের সামনে দাঁড়িয়ে আছি। এবং আজকে এখন পর্যন্ত প্রায় 11:30 অতিক্রম করলো, এখন পর্যন্ত কিন্তু এখানে কোনো হরতালের সমর্থনে কোনো পিকেটিং থেকে শুরু করে কোনো কিছুই কিন্তু হয়নি। এবং এখানে যারা ছাত্ররা রয়েছে এবং বিএনপি নেতাকর্মীরা যারা রয়েছেন, তারা কিন্তু আমাদেরকে বলছেন যে কোনোভাবে এখানে আসলে ফ্যাসিবাদের যে কর্মসূচি, সেই কর্মসূচি আসলে কোনোভাবেই কিন্তু এখানে করতে দেওয়া যাবে না। এবং দর্শক, আমি আপনাদেরকে সরাসরি বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়, যেটা ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকার পালিয়ে যাওয়ার পর কিন্তু প্রথমেই কিন্তু আসলে এই পার্টি অফিসটি ভাঙা হয় এবং তারপরে কিন্তু আসলে এই পার্টি অফিসটি এখন একেবারেই মানে এই এলাকার কিন্তু আসলে মানুষজনের একটা গণশৌচাগারে পরিণত হয়েছে। এবং সেই সাথে কিন্তু আসলে এখানে কিন্তু আসলে এই এখন পর্যন্ত কোনো আওয়ামী লীগের কোনো নেতা কর্মীকে কিন্তু আসলে আমরা দেখতে পাচ্ছি না। এবং দর্শক, আমরা কিছুক্ষণ আগে এখানে কিছুক্ষণ আগে দেখেছি যে বিএনপির বেশ কয়েকজন নেতা কর্মীরা কিন্তু এখানে রয়েছেন। এবং আপনারা একটু বলবেন, আপনারা তো বিএনপি করেন এবং আপনারা এখানে কেন কেন দাঁড়িয়েছেন?
আমরা এখানে দাঁড়িয়ে আছি, আপনার আজকে হরতাল জারি করেছে, যার কারণে আমরা এখানে উপস্থিত। কোনো আওয়ামী লীগের নেতাকর্মী বা কোনো কর্মী এখানে যাতে এসে বিশৃঙ্খলা না করতে পারে এবং যাতে কোনো গ্যাঞ্জাম সৃষ্টি না করতে পারে, যার কারণে আমরা এখানে বিএনপির লোকজন মিলে এখানে কর্মসূচি পালন করছি।
এখন পর্যন্ত কি আওয়ামী লীগের কোনো নেতাকর্মী এই বঙ্গবন্ধু অ্যাভিনিউতে আসছে কিনা?
না, এখন পর্যন্ত আওয়ামী লীগের কোনো নেতাকর্মী বা কোনো কর্মী এখানে আসে নাই। তবে আমরা আশাবাদী তারা আসতে পারে, যার কারণে আমরা কর্মসূচি দিয়েছি এবং তারা আজকে হরতাল দিয়েছে, যার কারণে আমরা এখানে কর্মসূচি দিয়েছি।
আপনারা কয়জন আছেন?
আমরা আনুমানিক 20 থেকে 30 জন আছি।
আপনারা কি ছাত্রদল করেন?
আমরা ছাত্রদল করি না, আমরা যুবদল করি।
যুবদল করেন।
দর্শক, আসলে এখানে বেশ কয়েকজনের সাথে কথা বলছি, কথা বলে কিন্তু তারা জানিয়েছেন যে তারা যুবদল করে এবং ফ্যাসিবাদের কোনো দোসর এবং কোনো নেতাকর্মী যাতে এখানে যাতে না আসতে পারে সেই বিষয়ে কিন্তু তারা আসলে বিভিন্ন বিএনপি থেকে শুরু করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে শুরু করে বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা কিন্তু আসলে এখানে অবস্থান নিয়েছেন। এবং বঙ্গবন্ধু অ্যাভিনিউতে এখন পর্যন্ত আসলে আমি যে জিনিসটা দেখতে পাচ্ছি যে যান চলাচল এবং ফুটপাতে যারা ব্যবসায়ী রয়েছেন তারা কিন্তু আমাদেরকে বলেছেন যে কোনো প্রকারের কোনো অরাজকতা এখন পর্যন্ত হয়নি এবং যান চলাচল স্বাভাবিক আছে এবং হরতালের সমর্থনে আওয়ামী লীগের নেতাকর্মীরাও কিন্তু এখন পর্যন্ত তাদেরকে মাঠে দেখা যায়নি। যদিও গতকালকে রাতের বেলা বাংলাদেশের বিভিন্ন বেশ কয়েকটি স্থানে, গোপালগঞ্জ থেকে শুরু করে বেশ কয়েকটি স্থানে আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠন যেমন ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের বিভিন্ন সংগঠন কিন্তু তারা কিন্তু আসলে এখানে তারা কিন্তু বিভিন্ন জেলায় কিন্তু মশাল মিছিল করেছে এবং তারা কিন্তু আসলে যে তাদের যে কর্মসূচিগুলি রয়েছে তারা কিন্তু সেই লাঠি মিছিল, মশাল মিছিল থেকে শুরু করে এসব কর্মসূচি কিন্তু করেছে। এবং ঢাকার পার্শ্ববর্তী এলাকা যে কামরাঙ্গীর চর রয়েছে সেই কামরাঙ্গীর চরেও কিন্তু তারা মশাল মিছিল করেছে। এবং দর্শক, আমি আরেকটি কথা বলে রাখি, 5ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পরে কিন্তু হরতালের মতো কর্মসূচি কিন্তু তারা আজকেই দিয়েছে এবং তার আগে কিন্তু 10 নভেম্বর শহীদ নূর হোসেন দিবস উপলক্ষে তারা আরেকটি কর্মসূচি নিয়েছিল এবং সেটি কিন্তু আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা তারা শক্ত হাতে প্রতিরোধ করে এবং তারা বলেছে যে কোনোভাবেই এখানে ফ্যাসিবাদের যে দোসর ছিল তারা কিন্তু কোনোভাবেই এই দেশে আসলে কোনো হরতাল, অবরোধ এসব করতে পারবে না। এবং দর্শক, আসলে আমরা বেশ কয়েকজন বিএনপির নেতা কর্মীরাও কিন্তু এখানে রয়েছে এবং তারাও কিন্তু এই জায়গাটি পাহারা দিচ্ছে যাতে করে কোনো প্রকারের আওয়ামী লীগের নেতাকর্মীরা, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ এবং বিভিন্ন সহযোগী সংগঠনের নেতাকর্মীরা যাতে এখানে না আসতে পারে এবং না আসে, এখানে এসে যাতে কোনো প্রকার পিকেটিং যাতে না করতে পারে। কাকা, এখানে কি আওয়ামী লীগের কোনো নেতাকর্মী আসছিল নাকি?
কবে?
আজকে?
না, দেখিনি।
দেখেন নাই? আমি যদি একজন বিএনপির এক ভাইয়ের সাথে কথা বলি যে আপনারা তো এখানে অবস্থান নিচ্ছেন, আওয়ামী লীগের কোনো নেতাকর্মী আসলে আপনারা ইয়া করবেন, এই বিষয়ে আপনি কি বলবেন?
এই বাংলাদেশে আমরা ফেসিস্ট যে সরকার ছিল, আমরা তার থেকে আমরা দেশ যুদ্ধ করে জয় করেছি। এই দেশে ফেসিবাদ সরকার আবার আসবে, আবার এসে দাঁড়াবে, এটা আমরা কখনো হতে দিব না। আমরা যুবদল অলওয়েজ এখানে আছি, ওদেরকে আমরা কখনো কোনো কিছু করতে দেওয়ার মতন কোনো অ্যাবিলিটি দিব না। আমরা সবসময় এখানে আছি, তাদেরকে আক্রমণ যদি তারা আসে আমরা এটা প্রতিরোধ করার জন্য আমরা সবসময় এখানে আছি উপস্থিত। ইনশাল্লাহ আমরা থাকবো। এই ফেসিবাদ সরকারকে আমরা আর বাংলার মাটিতে আসতে দিব না। এটা হলো আমার মেন বক্তব্য।
বাতাস সন্ত্রাসী মাফিয়া ডন
এই পর্যন্ত কি কেউ কোনো নেতাকর্মী গোপনে মিছিল মিটিং করে গেছে কিনা?
না না, এখানে আমরা কালকে থেকে অবস্থান করতেছি। আমাদের এই যেমন আওয়ামী লীগের যে কার্যালয়, ফেরাউন অফিস বলা হয় যাকে, ওখানে তারা এখনো কালকে থেকে কোনো অবস্থান তৈরি করতে পারে নাই। আর অবস্থান তৈরি করার মতন আমরা কোনো সিচুয়েশন তাদের দিব না। তারা অবস্থান মানে তৈরি করার আগে আমরা এটা প্রতিরোধ করে দিব।
ধন্যবাদ। আমি আরেকজন ভাইয়ের সাথে একটু কথা বলি, যে আওয়ামী লীগ সরকার পতনের পর এই প্রথম আওয়ামী লীগের কোন রকম হরতালের মতো কর্মসূচি, এ বিষয়ে বিএনপি নেতাকর্মীরা কি ভাবছে? তাদেরকে কি রাজপথে নামতে দিবে নাকি দিবে না?
তারা কোনোদিনই বাংলা রাজপথে নামার মতো সাহস ওদের নাই। তারা কখনো যদি ভাইবা দেখে যে আওয়ামী লীগ পার্টি বিষয় না, তারা একটা শুটাউন দিবে বা মিছিল করবে, এরকম সম্পূর্ণ ভুল। ওরা পার্টি বিষয় আমার মতো জগতে ওরা নাই। ওরা আওয়ামী লীগ না, ওরা ফিসিবাদ, ওরা বাংলাদেশের দালাল। লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা পাচার করে নিয়ে গেছে। ওরা আওয়ামী লীগের দালাল বলা হয়, বাংলাদেশের ফিসিবাদ ওরা। ওরা কখনো এই মাটিতে দাঁড়াতে পারে, বাংলার মাটিতে তাদের ঠাঁই নাই। এমনকি শেখ হাসিনা বাইরে ইন্ডিয়াতে আইন এদেশে বিচার করানো হবে, বাংলা মাটিতে হবে। বিএনপি সরকার যদি আসে 100% ইন্ডিয়া না বাংলাদেশ, বিশ্বের যে কোনো জায়গায় থাকো, তাদেরকে বাংলা মাটি আইনে তাদেরকে ফাঁসি দেওয়া হবে ইনশাল্লাহ।
চাচা, আওয়ামী লীগের কোনো নেতাকর্মী এখন পর্যন্ত মাঠে আসছে কিনা, যেহেতু তাদের হরতালের মতো কর্মসূচি চলতেছে?
আওয়ামী লীগের নেতাকর্মী থাকতো, কিন্তু থাকার মতো পরিবেশ তো নাই। এখানে যুবদলের নেতারা সর্বক্ষণ পাড়া দিতে আছে, আসলে এখানে দাওয়া পাল্টা দেওয়া হবে। তারা এই জন্যই কেউ আসে না এখানে। আর বর্তমানে পরিস্থিতির জন্য শেখ হাসিনা নিজে দায়ী। তার গত নির্বাচনটা যদি শেখ হাসিনাকে সুস্থ নির্বাচন দিত, তাহলে আজকে এই পরিস্থিতি দেখা লাগতো না। হ্যাঁ, সে বিরোধী দলে থাকতে সে বাংলাদেশে জেল খেত, বেগম জিয়া জেল খেচ্ছে না, সেও জেল খেত, কিন্তু এই পরিণতি হতো না। এই পরিণতির জন্য একমাত্র প্রধানমন্ত্রী নিজেই দায়ী, আমি মনে করি।
শেখ হাসিনা নিজেই দায়ী।
জি, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ। আপনার কাছে কি মনে হচ্ছে যে তাদের আজকে প্রথম কর্মসূচি, তারা মাঠে নাই, এ বিষয়ে আপনার কাছে কি মনে হচ্ছে?
না, আমার কাছে খুব ভালো মনে হচ্ছে যে উনি মাঠে নাই এখন, আমার কাছে খুবই ভালো লাগতেছে।
উনি যদি আবার মাঠে আসা পড়ে
আসে পরে তো এখানে আসিয়ে তো কুলাইতে পারবে না আর,
কেন?
কেমন করে কুলাইতে পারবে? হ্যাঁ, আর পারবে না তো।
ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আসলে এখানে যারা স্থানীয় ব্যবসায়ী রয়েছেন এবং যারা এখানে যারা পথচারী রয়েছেন, তারা কিন্তু বলছেন যে এখন পর্যন্ত হরতাল ডেকে কিন্তু আওয়ামী লীগ সর্বাত্মক হরতাল ডাকার পরেও কিন্তু আসলে রাজপথে আওয়ামী লীগ রাজপথে কিন্তু এখনো আওয়ামী লীগের কোনো নেতাকর্মীকে দেখা যায়নি। যদিও গতকালকে রাত 10টার পরে ঢাকার আশেপাশে বিভিন্ন জেলা শহর, উপজেলা শহরগুলোতে কিন্তু আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীরা মশাল মিছিল এবং লাঠি মিছিল করেছে হরতালের সমর্থনে। এবং এখন পর্যন্ত যে আমার কাছে শেষ খবর পাওয়া পর্যন্ত যে খবরটি রয়েছে সেটি হচ্ছে এই যে বঙ্গবন্ধু এভিনিউ বাংলাদেশ আওয়ামী লীগের যে দলীয় কার্যালয়টি রয়েছে সেই কার্যালয়ের সামনে বিএনপি থেকে শুরু করে বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা পাহারা দিচ্ছে এবং তারা বলছে যে কোনোভাবেই যাতে ফ্যাসিবাদের দোসররা যাতে কোনোভাবে এই আওয়ামী লীগের কোনো কর্মসূচি করতে না পারে। এবং সেই সাথে কিন্তু এখন পর্যন্ত আসলে এই ভবনের সামনে কোনো নেতাকর্মীকে আসতে দেওয়া হচ্ছে না এবং এখানে যারা ব্যবসায়ীরা রয়েছেন তারা কিন্তু আসলে প্রতিদিনকার মতোই কিন্তু তাদের ব্যবসায়িক কার্যক্রম শুরু করেছেন। যেহেতু সকাল হয়ে প্রায় 12টার মতো, দুপুর 12টার মতো বেজে গেছে, সেহেতু কিন্তু আসলে এখন পর্যন্ত এখানে যানবাহন চলাচল স্বাভাবিক রয়েছে, অফিসগামী মানুষ অফিস করছে, ভার্সিটি স্কুল কলেজ সবই খোলা রয়েছে। এবং সবশেষ খবর বলতে আসলে ঢাকাতে আসলে ওরকম ভাবে আওয়ামী লীগের কোনো দলীয় কর্মসূচি করতে দেওয়া হচ্ছে না এবং সেই সাথে আসলে এবং সেই সাথে আসলে আওয়ামী লীগের যে দলীয় কর্মসূচিগুলি রয়েছে, সেই দলীয় কর্মসূচির অংশ হিসাবে আজকে 18ই ফেব্রুয়ারি তারা সর্বাত্মক হরতাল ডেকেছে। তা আওয়ামী লীগের সভানেত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই হরতালটি ডেকেছেন এবং এই হরতালের সমর্থনে ঢাকা সহ ঢাকার বাইরের যে জেলাগুলি রয়েছে সেই জেলাগুলিতে কিন্তু মশাল মিছিল এবং লাঠি মিছিল হয়েছে। এবং ঢাকাতে কিন্তু আসলে এই আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়, যেটা 5ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে যে কার্যালয়টি খুব বিক্ষুব্ধ ছাত্র জনতা ভেঙে ফেলে এবং সে তার এইখানে কিন্তু আওয়ামী লীগের কোনো নেতাকর্মীকে দেখা যায়নি এবং বিএনপি এবং তাদের অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা এখন পর্যন্ত এই পার্টি অফিসে, আওয়ামী লীগের কেন্দ্রীয় পার্টি অফিসের সামনে তারা বসে পাহারা দিচ্ছেন, যাতে করে আওয়ামী লীগের পতিত আওয়ামী লীগের কোনো যাতে করে কোনো দোসররা এবং যাতে কোনো নেতাকর্মীরা যাতে এখানে মিছিল করতে না পারে। তো বঙ্গবন্ধু এভিনিউ বাংলাদেশ আওয়ামী লীগের দলীয় কার্যালয় থেকে আমার কাছে এই ছিল সবশেষ। জয় চক্রবর্তী, 24 ঘন্টা বাংলাদেশ, ঢাকা।